কুরবানির জন্য ছাগল কিনতে আমরা অ্যারিজোনার টোসনের একটা খামারে গেলাম, যেটা পাহাড়ের একটা পাদদেশে অবস্থিত। এখানে বিভিন্ন রকমের বিভিন্ন সাইজের ছাগল আছে। ছাগলের পাশাপাশি এখানে শূকর আছে, যে যেটা আসলে বলার প্রয়োজন নেই, তবুও বলছি এটা আছে এখানে। তারপরে আছে হাঁস মুরগি সহ কবুতর আছে। আমরা একটা ময়ূরও দেখেছিলাম। তো এরকম পাহাড়ের পাদদেশে বিস্তীর্ণ এলাকা জুড়ে ছাগলের খামার দেওয়া হয়েছে, যেখানে ছাগলগুলো চড়ে বেড়ায় এবং বাইরের খাবারও তারা দিয়ে থাকে। তবে এরকম একটা জায়গা আমরা এসেছিলাম ছাগল দেখতে। ছাগলের খামারের যে যেখানে তত্ত্বাবধানে আছেন উনি একটা বিশেষ কৌশলে ছাগলগুলোকে ডেকে একটা ঘেরা জায়গায় এখন নিয়ে আসবেন, নিয়ে আসার প্রস্তুতি চলছে। এখান থেকে আপাতত আমাদেরকে দেখাচ্ছে ছাগলগুলো, কিন্তু সে একটু পরেই ছাগলগুলো ডেকে খামারের দিকে নিয়ে আসবে। এভাবে দেখতে পাচ্ছেন আমরা আপনারা ছাগলগুলো কিভাবে ভেতরে যাচ্ছে। তার আরেকটা কৌশল আছে, এখানে তিন চারটা কুকুর আছে, কুকুরগুলো দিয়েও সে ছাগলগুলোকে দৌড়িয়ে এই ঘেরের মধ্যে নিয়ে আসে, যেখান থেকে আপনি আসলে খুব কাছ থেকে দেখতে পারেন। এখানে ছাগলের ব্রিডিংও হয়, ছোট ছোট বাচ্চাও আছে, বড় ছাগলও আছে। এখান থেকে দেখে আমরা আমাদের ইচ্ছে মতো ছাগল কিনেছিলাম। একটা এক একটা ছাগল দুইশো থেকে আড়াইশো ডলারের মধ্যে পড়েছিল আমাদের। এরকম দেখছেন আপনারা ছাগলগুলো এভাবে চড়ে বেড়ায়। তো বেশ সস্তায় ছিল। আশেপাশে বিভিন্ন খামারে আমরা যোগাযোগ করেছিলাম, তবে এই খামারটাতে একটু সস্তা ছিল। কোরবানির জন্য আমরা এখান থেকেই প্রায় দশ বারোটা ছাগল কিনেছিলাম। অন্য জায়গা থেকেও মানুষ কিনেছে, আমরা ছাড়াও আরও বিভিন্ন গ্রুপ এসেছিলো ছাগল কেনার জন্য। আমরা প্রায় দুই সপ্তাহ আগে ছাগলগুলো কিনেছিলাম। কিনে রাখার পরে সে নিজেই লালন পালন করেছে, খাবার দিয়েছে, কিন্তু তার জন্য বাড়তি পয়সা রাখেনি। হয়তো সে ছাগলের দামের সাথেই ওটা যোগ করে নিয়েছে। পরে ঈদের দিন এসে আমরা এখানে কোরবানি করব বলে ছাগল ঠিক করেছিলাম।